আপনার ডায়মন্ড বেডরুম সেট দেখেন, এটা খুবই আনকমন না, ঠিক আছে?
ও ডায়মন্ড বেডরুম সেট, ওই প্রিমিয়াম কোয়ালিটির একটা বেডরুম সেট ভাই,
হ্যাঁ হ্যাঁ, এটা তাও আবার লাখ টাকার নিচে থাকবে আজকে বেডরুম সেট।
লাখের নিচে বেডরুম সেট,
যে বেডরুম সেট আমরা দেড় লাখ দুই লাখ টাকা বিক্রি করছি, আজকে থাকবে লাখ টাকার নিচে। একটা ওয়ার্ড্রোব থাকবে, ওয়ার্ড্রোবটা আমি একটা ডয়ার খুলে দেখাই ভাই, ফিনিশিংটা দেখেন একবারে ভিতরে বাইরে সেম ফিনিশিং, যেটা আপনার গুণের জন্য আমরা বিশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি, কালার গ্যারান্টি দিয়ে থাকি, দশ বছর এটা মেমুতে লিখিত গ্যারান্টি থাকবে।
একটা ওয়াইড্রোব। ওয়াও
আপনার ডিনার সেটগুলো সাজায় রাখার জন্য সুন্দর একটা ওয়াল ক্যাবিনেট, ওয়াল ক্যাবিনেটটা পুরোটাই আমরা গ্লাস দিয়ে একবারে মুড়ে দিছি।
ওয়াও,
প্রত্যেকটা প্রোডাক্টের পায়াগুলো হচ্ছে আপনার মেহগনি কাঠ ইউজ করা হয়েছে, বৃষ্টিতে ভিজলে নষ্ট হবে না, ফ্লোরে পানি পড়লে আপনার কোনো সমস্যা হবে না।
মানে বৃষ্টিতে ভিজলেও নষ্ট হবে না। একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, নয়টা এক্সপোর্ট লাইট,
ভ্যানিটির মধ্যে নয়টা স্পট লাইট থাকবে, সেটা আমরা দিয়ে দিব। নয়টা স্পট লাইট থাকবে, সেটা আমরা দিয়ে দিব। সেটা ছয় ফিট বাই সাত ফিট একটা ফুল বক্স খাট ভাইয়া।
ছয় ফিট বাই সাত feet, head head side leg side same to same design, আলমিরা।
হ্যাঁ, এটা বিছনা গুঁড়োটা হবে সম্পূর্ণ মেহগনি কাঠের, same to same design. তিন পাল্লার বিগ সাইজের একটা আলমিরা, আলমিরার মধ্যে আমরা স্পট লাইট দিয়ে দিব ভাইয়া।
ওয়াও, এটা কয় ভাগে ভাগ করতে পারবো ভাই?
এটা আমরা তিন ভাগে বিভক্ত করে কানিসটা আলাদা থাকবে থাকবে।
তিনটার একটা বেডসাইড টেবিল।
সাইড বক্সটা আপনি দেখেন খুবই আনকমন, সাইড বক্সের মধ্যে আমরা ভেলভেট ইউজ করছি।
ওয়াও, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আবারও চলে আসলাম মাইশা অ্যান্টিক ফার্নিচারে। আজকে দেখাবো একদম রিজনেবল প্রাইসের মধ্যে দুই দুইটা লাক্সারিয়াস বেডরুম সেট। আজকে এই সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবে এই সব থেকে মামুন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আজকে নাকি দুই দুইটা বেডরুম সেট নিয়ে আসছেন
ভাই আজকে দুইটা বেডরুম সেট থাকবে, দুটোটাই থাকবে ধামাকা অফারে থাকবে, ধামাকা অফারে থাকবে, তাও আবার লাখ টাকার নিচে থাকবে আজকে বেডরুম সেট।
ধামাকা অফারে, লাখের নিচে বেডরুম সেট।
যে বেডরুম সেট আমরা দেড় লাখ দুই লাখ টাকা বিক্রি করছি, আজকে থাকবে লাখ টাকার নিচে।
আচ্ছা ভাই, এই বেডরুম সেটে কি কি আইটেম থাকছে একবার দেখা দিতেন।
ভাই এই বেডরুম সেটে থাকবে হচ্ছে একটা ছয় ফিট বাই সাত ফিট একটা ফুল বক্স খাট, একটা সাইড বক্স থাকবে, একটা চার ডোর ওয়ার্ডরোব থাকবে, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল প্লাস একটা টুল থাকবে, টুল থাকবে, একটা তিন পাল্লা বিগ সাইজের আলমিরা থাকবে, থাকবে হচ্ছে আপনার একটা ওয়াল শোকেস।
একটা ফুল বক্স কাঠ, একটা খাটের সাইড বক্স, একটা ওয়াইড্রোব, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, একটা সাইড টুল, একটা আলমিরা, একটা ওয়াল শোকেস।
জি
এ হলো সম্পূর্ণ একটা ফুল বেডরুম সেট। তা আমাদের ভিউয়ার যদি মাইশা অ্যান্টিক ফার্নিচারে ভিজিট করে কিভাবে আসবে লোকেশনটা একবার শেয়ার করে দিতেন।
জি ভাইয়া, আমাদের শপের ঠিকানাটা হচ্ছে ঢাকা উত্তরা আজমপুর উত্তরখান মাজার বালুরমাঠ। যারা ঢাকা থেকে আসবেন উত্তরা আজমপুর ওভারব্রিজের এখানে নেমে যে কাউকে জিজ্ঞেস করলে হবে ভাই মাজার বালুরমাঠ যাবো, আপনি রিক্সা দিয়ে আসতে পারবেন, অটো লেগুনা দিয়ে আসতে পারবেন। মাজার বালুরমাঠ চৌরাস্তায় মাইশা অ্যান্টিক ফার্নিচারের শপটা অবস্থিত। আর বাইরে থেকে যারা আপনাদেরকে অর্ডার কনফার্ম করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, আপনাদেরকে আমাদেরকে ইমোতে বা হোয়াটসঅ্যাপে নক করলে আমরা আপনাদেরকে ভিডিও কলে দেখে শুনে আপনি নিশ্চিন্তে অর্ডারটা করতে পারবেন।
ওকে, আচ্ছা মামুন ভাই, এটা কি কাঠ দিয়ে তৈরি করলেন ভাই?
বা এগুলো কাঠ না, এগুলো হচ্ছে মূলত মালয়েশিয়ান প্রসেসিং এমডিএফ বোর্ড, যেটা আপনার গুণের জন্য আমরা বিশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি, কালার গ্যারান্টি দিয়ে থাকি, দশ বছর এটা মেমুতে লিখিত গ্যারান্টি থাকবে একবারে। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের নিচের যে পায়াগুলো ইউজ করছি আমরা, প্রত্যেকটা প্রোডাক্টের পায়াগুলো হচ্ছে আপনার মেহগনি কাঠ ইউজ করা হয়েছে, বৃষ্টিতে ভিজলে নষ্ট হবে না, ফ্লোরে পানি পড়লে আপনার কোনো সমস্যা হবে না।
আচ্ছা, আমাদের ভিউয়ার যে মানে বৃষ্টিতে ভিজলেও নষ্ট হবে না। আচ্ছা, আমাদের ভিউয়ার যদি চৌষট্টি জেলায় আটশো টাকা ডেলিভারি নেয়, সেক্ষেত্রে কীভাবে ডেলিভারি নেবে আপনার কাছে?
ডেলিভারি সিস্টেমটা হচ্ছে ডেলিভারি চার্জটা আজকে আপনাদেরকে দিতে হবে। আজকে কোনো ডেলিভারি চার্জ ফ্রি নাই, কোনো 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 কিছু ফ্রি থাকবে না আজকে। জাস্ট প্রাইজের দিক দিয়ে আজকে অনেকটা ডিসকাউন্ট পাবেন, যেটা লাখ টাকার নিচে থাকবে। আর অর্ডার করার সিস্টেমটা হচ্ছে আমাদেরকে নামমাত্র কিছু টাকা অ্যাডভান্স করবেন, দুই থেকে তিন হাজার টাকা অ্যাডভান্স করবেন, আমরা প্রোডাক্ট আপনার বাড়িতে পাঠাবো, দেখে শুনে বুঝে তারপরে ডেলিভারি ম্যানের কাছে আপনারা টাকা পেমেন্ট করে দিতে পারবেন।
আচ্ছা, খাটা দিয়ে শুরু করি ভাই।
হ্যাঁ অবশ্যই।
এটা কয় ফিট কয় ফিট আছে?
এটা ছয় ফিট বাই সাত ফিট একটা ফুল বক্স খাট ভাইয়া।
ছয় ফিট বাই সাত feet.
হ্যাঁ, এটা বিছনা গুঁড়োটা হবে সম্পূর্ণ মেহগনি কাঠের, same to same design করা থাকবে।
Head head side leg side same to same design এবং ভাই বেলভেট তো এক্সচেঞ্জ করার অপশন আছে।
ভেলভেটটা হচ্ছে আমরা সুইস ভেলভেট কাপড় ইউজ করছি, এটা খুবই মোটা কাপড়, এটা যে কোনো কালার কাস্টমাইজ করে আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নাই ভাই।
এবং এটা কত ইঞ্চির ভিতরে করলেন ভাই?
এটা সম্পূর্ণ সাড়ে তিন ইঞ্চির ওভার আছে।
সাড়ে তিন ইঞ্চি ওভার আছে।
আপনি এখানে দেখেন, এটার গাড়িটা দেখেন, এটা চার আঙ্গুলের ওভার আছে ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা, খুবই চমৎকার একটা ফুল বক্স হবে, ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স একটা খাট।
হ্যাঁ, এটা সম্পূর্ণ ফুল বক্স হবে। হ্যাঁ হ্যাঁ, এর পাশাপাশি একটা তিন ডোয়ারের সাইড বক্স থাকবে।
এর পাশাপাশি কি দেখতেছি ভাই? তিনটা একটা বেড সাইড টেবিল।
সাইড বক্সটা আপনি দেখেন খুবই আনকমন, সাইড বক্সের মধ্যে আমরা ভেলভেট ইউজ করছি, ঠিক আছে?
ওয়াও, খুবই চমৎকার একটা ভেলভেট ইউজ করা আছে, অস্থির লাগতেছিল ভাই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। তার পাশাপাশি থাকবে হচ্ছে আপনার একটা ওয়ার্ড্রোব থাকবে।
একটা ওয়াইড্রোব,
ওয়ার্ড্রোবটা আমি একটা ডয়ার খুলে দেখাই ভাই, ফিনিশিংটা দেখেন, একবারে ভিতরে বাইরে সেম ফিনিশিং করা থাকবে ভাই।
ওয়াও, সেম ফিনিশিং, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
মূলত হচ্ছে কাপড় চোপড় আপনি রাখবেন ভিতরে, বাইরে না।
আচ্ছা,
আপনি ভিতরে ফিনিশিংটা সবসময় দেখে নেবেন, যেখান থেকে প্রোডাক্ট কিনেন, আমার কাছ থেকে নেন সেটা আমি বলতেছি না, আপনি যেখান থেকে কিনবেন ভিতরের ফিনিশিংটা আপনি দেখে তারপরে প্রোডাক্টটা ক্রয় করবেন।
খুবই চমৎকার।
এটা হচ্ছে আপনার চারটা ডয়ারের একটা ওয়ার্ড্রোব, তার পাশাপাশি একটা ভ্যানিটি থাকবে।
চারটে ডয়ারের একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, নয়টা এক্সপোর্ট লাইট।
ভ্যানিটির মধ্যে নয়টা স্পট লাইট থাকবে, সেটা আমরা দিয়ে দিব। নয়টা স্পট লাইট থাকবে, সেটা আমরা দিয়ে দিব। সেটা আপনার ভাইয়া এটা হচ্ছে আপনার গ্রুপ কেটে এখানে গ্লাস বসাই দিছি আমরা।
আচ্ছা ভাই, এটা কি করলেন?
আপনার ড্রয়ারের মধ্যে যে আপনার যে কসমেটিক্স আইটেমগুলো রাখবেন সেটা আপনি দেখতে পারবেন কি কোথায় কি আছে।
আকর্ষণ দিয়ে দিয়েছেন ভাই।
হ্যাঁ ভাইয়া, এখানে আপনার চার চার আট মাঝখানে একটা, টোটাল নয়টা ড্রয়ারে দিয়ে আপনার প্রত্যেকটা ড্রয়ারে আবার ভেলভেট ইউজ করা আছে।
নয়টা ডয়ার। আচ্ছা, ভেলভেট ইউজ করা আছে,
আপনি যদি ভেলভেট না নিতে চান, যদি বলেন ভাই আমাকে গ্লাস করে দেন, সেক্ষেত্রে দেওয়া যাবে, ঠিক আছে?
দেওয়া যাবে।
এই হচ্ছে আপনার ভ্যানিটি ড্রেসিং টেবিলটা।
আচ্ছা,
তার পাশাপাশি থাকবে হচ্ছে আপনার একটা তিন পাল্লার বিগ সাইজের একটা আলমিরা।
আলমিরা, ওয়াও, এটা কয় ভাগে ভাগ করতে পারবো ভাই?
আলমিরার মধ্যে আমরা স্পটলাইট দিয়ে দেবো ভাইয়া। এটা আমরা তিন ভাগে বিভক্ত করে, কানিসটা আলাদা থাকবে, ওয়ান পার্টটা আলাদা, টু পার্টটা আলাদা করা থাকবে, ঠিক আছে?
আচ্ছা, খুবই চমৎকার। এই ভিতরে ফিনিশিংটা দেখি, ও ভাঙা শোনা তো ভাই, মানে বাইরে আর ভিতরে একদম প্রিমিয়াম কোয়ালিটি, নিখুঁত ফিনিশিং থাকতেছে, একদম স্মুথলি থাকতেছে।
ভিতরের ফিনিশিংটা আপনি একটু দেখেন, বাইরে বাইরে সেম ফিনিশিং করা থাকবে ভাইয়া, একবারে সেম ফিনিশিং করা থাকবে। এই যে দেখেন, ঠিক আছে?
ওয়াও, কোড়াঙ্গা থাকতেছে, আর একটা লকেট লকার থাকতেছে ভাই,
এখানে আপনার একটা পকেট ড্রয়ার থাকবে। হ্যাঁ হ্যাঁ, এখানে পকেট ড্রয়ার থাকবে, আর ভিতরে বাইরে সেম ফিনিশিং করা থাকবে।
সেম ফিনিশিং করা থাকবে।
এই পাশেও সেম সিস্টেম করা, আপনার চারটা শেল করা থাকবে ভাইয়া।
অস্থির। তাহলে
এবং কি পাল্লাটা থাকবে সম্পূর্ণ এক ইঞ্চির ওভার মোটা, এক ইঞ্চির ওভার, হ্যাঁ এক ইঞ্চি প্লাস আছে ভাইয়া, ঠিক আছে?
এক ইঞ্চি ওভার মোটা, মানে এক ইঞ্চি প্লাস আছে। খুবই চমৎকার থ্রি পার্টের একটা আলমিরা থাকতেছে, আর এর পাশে থাকতেছে একটা ওয়াল ক্যাবিনেট।
তার পাশাপাশি থাকবে হচ্ছে আপনার আপনার ডিনার সেটগুলো সাজায় রাখার জন্য সুন্দর একটা ওয়াল ক্যাবিনেট।
ওয়াও,
ওয়াল ক্যাবিনেটটা পুরোটাই আমরা গ্লাস দিয়ে একবারে মুড়ে দিছি, ঠিক আছে?
খুবই চমৎকার,
আপনার খুবই আনকমন দেখেন। তারপরে ভিতরের ফিনিশিংটা আমি একটু দেখাই দেই, ভিতরে আপনার একবারে ক্লিয়ার ফিনিশিং করা থাকবে, ঠিক আছে?
অস্থির লাগতেছিল। ওয়াও, যা ফিনিশিং করছেন ভাই, খুবই চমৎকার একটা ফিনিশিং থাকতেছিল। উপরে হবে তিনটা পাল্লা,
হ্যাঁ হ্যাঁ, তিনটা পাল্লা থাকবে, নিচে আপনার দুটো পাল্লা থাকবে, দুটো ড্রয়ার থাকবে।
দুই সাইডে দুটো ডয়ার আছে।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এর হলো ফুল একটা বেডরুম সেট,
এই হলো ফুল একটা বেডরুম সেট। এই বেডরুম সেটটা যদি কোনো কাস্টমার নিতে চায়, এটা আমাদের বর্তমান পূর্বের মূল্য ছিল অনেক, সেটা বলে লাভ নাই। এখন বর্তমান প্রাইস পড়বে মাত্র পঁচানব্বই হাজার টাকা, মাত্র পঁচানব্বই হাজার টাকা, লাখের নিচে বেডরুম সেট।
মাত্র পঁচানব্বই লাখের নিচে বেডরুম সেট।
এই অফারটা জাস্ট আপনার শুধু পাঁচজন কাস্টমার পাবে।
আচ্ছা
জাস্ট ব্যবসা বাণিজ্যের অবস্থা এখন, দেশের অর্থনৈতিক অবস্থা খারাপ, সেজন্য আমরা এই অফারটা নিয়ে আসছি।
কত টাকা অ্যাডভান্স করে নিতে পারবে ভাই?
মাত্র দুই থেকে তিন হাজার টাকা অ্যাডভান্স করে আপনি অর্ডারটা কনফার্ম করতে পারবেন।
তাহলে এই ফুল বেডরুম সেট পাচ্ছে মাত্র পঁচানব্বই হাজার টাকায়।
পঁচানব্বই হাজার টাকা। তার পাশাপাশি আরেকটা বেডরুম সেট দেখেন, এটা হচ্ছে আপনার ডায়মন্ড বেডরুম সেট।
আরেকটা নাকি বেডরুম সেট আছে আপনার কাছে? ও ডায়মন্ড বেডরুম সেট ভাই, প্রিমিয়াম কোয়ালিটির একটা বেডরুম সেট ভাই।
দেখেন এটা খুবই আনকমন না, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, এটা ডায়মন্ড একটা বেডরুম সেট। এটাও যদি কোনো কাস্টমার নিতে চায়, এটা গোল্ডেন কালার, ওটা শেম্পিং কালার, ঠিক আছে?
আচ্ছা,
এটা হচ্ছে আপনার ছয় ফিট বাই সাত ফিট একটা ফুল বক্স খাট, একটা সাইড বক্স থাকবে, তার পাশাপাশি একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, একটা বসার টুল থাকবে।
ছয় বছর ফুল একটা খাট, একটা সাইড বক্স, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, একটা বসার টুলও থাকবে।
হ্যাঁ, টুলটার মধ্যে আমরা মিরর ইউজ করছি ভাইয়া।
আচ্ছা, খুবই চমৎকার।
তার পাশাপাশি একটা তিন পাল্লা আলমিরা থাকবে।
এক থ্রি পার্টের আলমিরা,
হ্যাঁ, তার পাশাপাশি থাকবে হচ্ছে একটা ওয়াল শোকেস, এরপরে থাকবে হচ্ছে একটা ওয়ার্ডরোব।
ওয়াল ওয়াল শোকেস, চার ডয়ার একটা ওয়াইড্রোব। তাহলে এই হলো ফুল বেডরুম সেট।
এই হলো ফুল একটা বেডরুম সেট।
এটার গ্যারান্টি দিবেন কতদিন?
এটাও আপনার সেম মেটেরিয়ালস দিয়ে করছি, সেম গ্যারান্টি থাকবে। এটারও প্রাইস যদি নিতে চান যে কোনো কাস্টমার নিতে পারবেন। এটারও প্রাইস পড়ে মাত্র পঁচানব্বই হাজার টাকা, মাত্র পঁচানব্বই হাজার টাকা।
মাত্র পঁচানব্বই।
পাঁচজন কাস্টমার পাবেন। যে কোনো যে আপনার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
মানে এটাও চাইলেও নিতে পারবে, এটাও নিতে পারবে।
হ্যাঁ, এটা নিলে পঁচানব্বই, এটা নিলে পঁচানব্বই হাজার টাকা।
আচ্ছা, স্ক্রিনে তো নাম্বারে যোগাযোগ করলে হবে, তো স্ক্রিনশট দিলে তো সরাসরি আপনার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারবে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে হ্যাঁ অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবে। আমি অল টাইম শোরুমে থাকি, আপনি ভিডিও করে দেখে শুনে আপনি প্রোডাক্টটা নিতে পারবেন ভাইয়া।
আচ্ছা মামুন ভাই, শেষ করার আগে আপনাদের লোকেশন আরেকবার শেয়ার করে দিতেন।
জি, আমাদের লোকেশনটা ঢাকা উত্তরা আজমপুর উত্তরখান মাজার বালুর মাঠ, বালুর মাঠে মাইশা অ্যান্টিক ফার্নিচারের শপটা অবস্থিত।
আচ্ছা ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের এই ভিডিওটি দেখতেছেন, পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো, লাইক তো মাস্ট। কথা বাড়াচ্ছে না, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।